R G Kar কাণ্ডে যারা আন্দোলন করছেন তারা সরকারি পুরস্কার ফেরাবেন তো? Kanchan Mallick এর এক অবমাননাকর মন্তব্যের জেরে পুরস্কার ফিরিয়ে দিয়েছিলেন সুদীপ্তা চক্রবর্তী। এরপর একে একে পুরস্কার ফিরিয়েছেন শিল্প, সংস্কৃতি, সাহিত্য জগতের একাধিক শিল্পী। পুরস্কার ফিরিয়েছেন নাট্যকার চন্দন সেন, নাট্য ব্যক্তিত্ব বিপ্লব বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার শিল্পী সনাতন দিন্দা ছেড়েছেন রাজ্য চারুকলা পর্ষদের সদস্যপদ। এবার সেই তালিকায় যুক্ত আরও এক, তিনি নাট্যাভিনেতা Supriyo Dutta. দু হাজার একুশ সালে তিনি পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন বিশেষ চরিত্রে অভিনেতার জন্য। সঙ্গে ছিল দশ হাজার টাকা পুরস্কার মূল্য। সে সবই ফেরাতে চাইছেন তিনি। পাঁচ সেপ্টেম্বর রাজ্য সরকারকে ইমেল করে দিয়েছেন। Supriyo Dutta বললেন, আসলে বিপ্লব আমাকে রাস্তাটা দেখালো, আমাকে পুরস্কারটা ভালোবেসেই দেওয়া হয়েছিল, কিন্তু এখন অবশ্য সেটা রাখার যৌক্তিকতা খুঁজে পাচ্ছে না। আসলে এই সরকার যা কিছু হয় চাপা দেওয়ার চেষ্টা করে, সেটা কেন হবে? আর ফোঁস করার মন্তব্যটা বুঝিনি, ফোঁস করতেই হবেই বা কেন? সবকিছুতেই ফোঁসকে বেরিয়ে যাবে তা হতে পারে না। আমি তো অনেক পরে প্রতিবাদ করলাম, মানুষ তো চোদ্দ তারিখ থেকে রাস্তায়। একের পর এক পুরস্কার ফিরিয়ে দেওয়া প্রসঙ্গে এবার নয়া প্রশ্ন তুললেন নাট্যকার Bratya Basu. বৃহস্পতিবার বিকাশ ভবনে শিক্ষক দিবসের এক অনুষ্ঠানে এসে পুরস্কার ফেরানো প্রসঙ্গে শিক্ষামন্ত্রী ও নাট্যকার Bratya Basu বলেন, কেন্দ্রীয় স্তরে যদি এমন কোনো ঘটনা ঘটে তাদের কাছে কেন্দ্রীয় সরকারের পুরস্কার থাকলে ফেরত দেবেন তো? প্রত্যাখ্যান করা ব্যক্তিগত বিষয়, থিয়েটারে যিনি করছেন স্বাগত জানাই তার সিদ্ধান্তকে। আমাদের নাট্য একাডেমির পক্ষ থেকে এটুকু বলতে পারি যে উনি বামফ্রন্টের হওয়া সত্ত্বেও তৃণমূল সরকার তার ক্ষেত্রে কোনো বাছ বিচার করেনি পুরস্কার দেওয়ার সময়। রাজনৈতিক পরিচয়ের নিরিখে তার শৈল্পিক কৃতিত্ব বিচার করেনি। গণতান্ত্রিক অধিকার আছে তার, তিনি নিশ্চয়ই ফেরাতে পারেন। আমরা বলতে পারি যে আমরা তার ক্ষেত্রে রাজনৈতিক বিচার করিনি। জাতীয় পুরস্কার প্রসঙ্গ টেনে Bratya Basu বলেন, সকলের অধিকার আছে, তাদের উদ্দেশ্যে কোনো তির্যক নিন্দাসূচক মন্তব্য করতে চাই না। শুধু বলবো তারা তাদের কাজ করেছেন। আশা রাখি কেন্দ্রীয় স্তরে যদি এমন নেক্কারজনক ঘটনা ঘটে এবং তাদের কাছে যদি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে পাওনা পুরস্কার থেকে থাকে সেগুলোও ফেরত দেবেন তারা। গতকালকে রাত দখলে যে ঋতুপর্ণা সেনগুপ্তের সঙ্গে যে ঘটনা ঘটেছে সেই প্রসঙ্গে নাট্যকার বলেন, এই পেশার সাথে যুক্ত আমিও। সিনিয়র অভিনেত্রী, জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রীর সাথেই আচরণ করতে পারি না, অন্যদিকে ঘুরে যায়, এটাকে সমর্থন করছি না। পাশাপাশি R G Kar মামলা প্রসঙ্গে তিনি বলেন, নিন্দনীয় ও নেক্কারজনক ঘটনা ঘটেছে। সিবিআই মামলা হাতে নেয়ার পরে তেইশ দিন পেরিয়ে গেল, নতুন করে খুন ও ধর্ষণ মামলায় কেউ গ্রেপ্তার নয়। সিবিআই সম্পূর্ণ নীরব। তদন্তের কি অগ্রগতি ঘটেছে অতীতে সেভাবে সিবিআই তথ্য দিয়েছে, এবারও দিক। ধর্ষণ মামলায় সিবিআইয়ের অগ্রগতি কি তা কেউ জানতে পারছি না। দুর্নীতি মামলায় চারজন গ্রেফতার হয়েছে, এটা অভিমুখ বদলানো বা না বদলানোর অবস্থা নিয়ে আলোচনা চলছে। বিজেপি বলছে প্রমাণ লোপাট করা হয়েছে। কি প্রমাণ লোপাট হলো, কারা করলো, তাদের গ্রেপ্তার করতে কেন পারল না সিবিআই? ধোঁয়াশা, নীরবতা ও দীর্ঘসূত্রিতাকে আমরা চ্যালেঞ্জ করছি, এর জবাব আমরা দ্রুত চাই।